সমস্ত সত্যি জেনে দীর্ঘ বাইশ বছর পর সেনগুপ্ত বাড়িতে এসে ঠাকুমার মুখোমুখি হলো সুদীপা ও পরমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পালিত বাবা মারা যাওয়ার আগে সুদীপাকে তার সমস্ত আত্মীয় স্বজনের সম্পর্কে জানিয়ে দেয়। যে সাধু তাদেরকে পেয়েছিল সে সাধুর কথাও জানিয়ে দেয়। তখন সুদীপা সে সাধুর কাছে আসে আর সেখানে এসে জানতে পারে তার আরেকটা যমজ বোনও ছিল, তার নাম ছিল পরমা। তার কাছেও সুদীপার মতো একটা লকেট আছে। তাকে একটা বড় পরিবার দত্তক নিয়েছিল, যার ফলে তারা দুই বোন আলাদা হয়ে গেছে। তারপর আদিত্যর সাথে শহরে আসে মেডিকেল কলেজে পড়ার জন্য। সেখানে এসে পরমার সাথে দেখা হয়। নিজের অজান্তেই পরমাকে খুব আপন মনে হতে থাকে সুদীপার। অপরদিকে সেনগুপ্ত বাড়িতে এখনও দীপা অপেক্ষা করতে থাকে, প্রজন্মে নিশ্চয় তাকে খুঁজতে আসবে। ওই ভয়ঙ্কর ভূমিকম্পে তাদের বাড়িতে সবাই সেখানে মারা গেলেও ভাগ্যক্রমে দীপা বেঁচে যায়। সব সত্য যখন সুদীপা ও পরমা জানতে পারে, তখন তারা অকুত হয়ে উঠে তাদের নিজের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তাই তারা দীর্ঘ বাইশ বছর পর সেনগুপ্ত বাড়িতে এসে দাঁড়ায় এবং সেখানে এসে দীপার মুখোমুখি হয়। দীপাকে দেখেই বুঝতে পারে যে এটা তাদের ঠাকুমা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যেন এইভাবে সত্যি জেনে দীর্ঘ বাইশ বছর পরে সেনগুপ্ত বাড়িতে আবারও ফিরে আসে দুই বোন এবং সেখানে এসে ঠাকুমার মুখোমুখি হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।